যুবভারতীতে চরম বিশৃঙ্খলার মধ্যে এবার ভাইরাল হলো ভিডিও। স্টেডিয়ামের ভেতর কিভাবে জল বিক্রি হচ্ছিল চড়া দামে, কুড়ি টাকার বোতল বিক্রি হচ্ছিল প্রায় দুশো টাকায়। গ্যালারি ঘুরে ঘুরে জল বিক্রির ভাইরাল ভিডিও ইতিমধ্যেই কিন্তু ভাইরাল হয়েছে এবং এতেই সরব হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার প্রশ্ন, যুবভারতীতে জলের বোতল কিভাবে ঢুকলো? বিধাননগর পুলিশ আশ্বাসের পরেও কিভাবে জলের বোতল মাঠে ঘুরে বেড়াচ্ছিল? কিভাবেই মাঠে ঢুকলো জলের বোতল? কিভাবে বিকলো প্রায় পনেরো গুণ বেশি দামে? পুলিশ কি করছিল দেখুন।
সল্টলেক স্টেডিয়ামের ভেতরে বোতল আনা গতকালকের জন্য নিষিদ্ধ করে দেওয়া হয় এবং প্রতিটি ম্যাচ চলাকালীন বা কোনো ইভেন্ট চলাকালীন যুবভারতী ক্রীড়াঙ্গনে সেই নিয়মই কিন্তু বলবৎ থাকে। আমরা গতকালকেও দেখেছি যখন দর্শকদের প্রবেশ করানো হচ্ছিল, পুলিশের তরফে কিন্তু প্রত্যেকের ব্যাগ, হেলমেট, জলের বোতল সবকিছু বাইরে রাখার ব্যবস্থা করা হয়েছিল। সেখানেই প্রশ্ন উঠছে যে গ্যালারির মধ্যে, স্টেডিয়ামের ভেতরে এত জলের বোতল কোথা থেকে এলো? যেটা জানা যাচ্ছে যে স্টেডিয়ামের ভেতরে একটি কোনো সংস্থা, তাদের দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা জলের বোতল, কোল্ড ড্রিঙ্কস, খাবার তারা বিক্রি করছেন, কিন্তু কে এই দায়িত্ব দিল সেটা নিয়েই প্রশ্ন উঠছে। যেমনটা খবর পাওয়া যাচ্ছে, প্রায় সাড়ে চারশো পেটি জলের বোতল এবং প্রায় তিনশো পেটি কোল্ড ড্রিঙ্কস এই গতকালকের ইভেন্টের জন্য নিয়ে আসা হয়েছিল, যার ছবি আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি। প্রচুর জলের বোতল এবং প্রচুর কোল্ড ড্রিঙ্কসের বোতল ইতি এখনো পর্যন্ত এই সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গনের যে বাইরের অংশ রয়েছে, অর্থাৎ স্টেডিয়ামের বাইরে যে মাঠ রয়েছে, সেখানে কিন্তু রাখা রয়েছে। এই এত বড় ঘটনার পেছনে কার দায়িত্ব সেটা নিয়ে যেরকম প্রশ্ন উঠছে, অন্যদিকে যে বোতল বাইরে কুড়ি টাকা দাম, যা যেগুলোকে পুলিশ ঢুকতে দিতে বারণ, ঢুকতে নিয়ে ঢুকতে দিল না, অর্থাৎ নিয়ম অনুযায়ী প্রবেশে বাধা দেওয়া হলো যে সমস্ত জলের বোতল, খাবার, সেই সমস্ত বস্তুগুলোই কিন্তু গ্যালারির মধ্যে যখন বিক্রি করা হচ্ছে, কুড়ি টাকার বোতল প্রায় দেড়শো টাকা, দুশো টাকা দামে বিক্রি করা হচ্ছে, যেমনটা অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
নিয়মাবলী দেওয়া হয়েছিল এন্ট্রির ক্ষেত্রে, সেখানে জলের বোতল নিষিদ্ধ বা নিয়ে ঢোকা যাবে না বারণ করা হয়েছিল। ভাইরাল হয়েছে যে জলের পেটি নিয়ে বিক্রি করছে, বলছে দুশো টাকার কম দেব না। দর্শকরা বলছে কুড়ি টাকার বোতল দুশো টাকায় কিনবো কেন, বলে বাইরে গিয়ে জল খেয়ে নাও। এই যে উদ্ধত্তপূর্ণ আচরণ করলো, এরা কার লোক? এদেরকে অরূপ স্বরূপ আমদানি করলো না সুজিত বসুরা তাদের যে এই সমস্ত চোর ডাকাত কাউন্সিলর গুলো।
এই নিশ্চয়ই তৃণমূলের কেউ ভোট লুট করে, দত্তাবাদ লেক টাউনে ভোট লুট করে। এই যে এরও তদন্ত হওয়া দরকার। এই লোকটাকে ডেকে জিজ্ঞেস করা উচিত যে তোমাকে কে পাঠিয়েছে, তুমি যে বিতরণ করছো তোমার ঠিকাদারিটা কে নিয়েছে।
এবং খাবারের ক্ষেত্রেও তাই, যে খাবারের দাম বাইরে অনেক কম, ভেতরে অনেক বেশি। তার পাশাপাশি কোল্ড ড্রিঙ্কসের ক্ষেত্রেও তাই, যে জিনিসগুলো বাইরে আটকানো হলো এবং সেই জিনিসগুলোই ভেতরে অনেক উঁচু দামে বিক্রি করা হচ্ছে। সেখানে কেন এই ধরনের ব্যবস্থা করা হলো, দায় কার, এটাই কিন্তু এখন প্রশ্ন উঠছে। এখনো পর্যন্ত ঘটনার প্রায় চব্বিশ ঘন্টা কেটে গেলেও এখনো পর্যন্ত কিন্তু সারি সারি জলের বোতল এবং কোল্ড ড্রিঙ্কসের বোতল কিন্তু এখনো পর্যন্ত এই সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গনের যে মাঠ, সেই মাঠের মধ্যে পড়ে রয়েছে। ইতিমধ্যেই তদন্ত কমিটি তারা এসেছিলেন আজকে, রাজ্যের রাজ্যপাল এসেছিলেন, তদন্ত কমিটি এখনও তারা রয়েছেন। এই বিষয়টিও তারা খতিয়ে দেখবেন, তেমনটাই কিন্তু মনে করা হচ্ছে। ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, কেটিভি বাংলা, সল্টলেক।